হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি দেখাবো হচ্ছে আমি যতগুলো ড্রয়িং করেছি সেগুলো। অবশ্যই তোমরা খুব এক্সাইটেড, হ্যাঁ বুঝতে পারছি। এখনও যারা লাইক দাওনি অবশ্যই লাইক করে দেবে, আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি আর আমার ফ্যামিলিতে জয়েন করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার মোবাইলে সবার আগে ওই ভিডিওটি চলে যায়। আর বেশি বেশি শেয়ার কমেন্ট করো। সো এখন আমি দেখানো শুরু করব। সো এই যে এটা আমি এঁকেছিলাম, এই যে এই পেটটা এঁকেছিলাম, পেটের অবস্থা খুবই খারাপ। দেখো আমার মাথা হঠাৎ করে চলে এলো, তাই আমি এটা জলরং নিয়ে এঁকেছি। অবশ্যই কমেন্ট করবা কোনটা সুন্দর হয়েছে। এটা একটাই আছে, আর বেশি নেই। সো এখন আমি চলে যাচ্ছি এটায়। এটা আমি মানে আছে না অনেকে মোবাইল দেখে আঁকে, আমার ওরকম তখনও ধারণা ছিল না। সো আমি এটা এঁকেছি আমার মন থেকেই, অবশ্যই কমেন্ট করবা। দেখো, সো এখানে আরেকটা আছে, এই যে হার্ট, তোমাদের জন্য এটা। এভাবেই আমাকে ভালোবাসবে এই হার্টের মতোই। তারপরে এই যে একটা কোরআন শরীফ, এই যে তসবি সহ কোরআন শরীফ। যারা মুসলমান তারা তো বুঝতেই পারছো এটা কি। এই যে পান্ডা, ইয়ে, এই যে এখানে ও কি মেরে আছে, এখানে একটা গাছ। সো পরেরটায় আমি মানে ভাবতেও পারিনি এত ফেস, এত সুন্দর ফেস আসবে গোপাল ভাঁড়ের। দেখো আমি এটা নিজের মন মতো এঁকেছি, আমি মোবাইলও দেখিনি। আমি অনেক গোপাল ভাঁড় অনেক পছন্দ করি তো, তাই আমি এটা ভাবলাম আঁকি। আমি কিন্তু ডোরিমনও এঁকেছিলাম, সেটা আমি আমার বাসার তিনতলা একটা ছোট মেয়ে থাকে, নাম হচ্ছে মেহজাবিন, ওকে দিয়ে দিয়েছি। সো এটা তোমরা ভাবছো এটা কে, মাথায় এসে পড়েছে মনে হয় এতক্ষণ। সত্যি এটা হচ্ছে মিমি চক্রবর্তী, দুষ্টু কোকিলের মধ্যে ও এরকম ড্রেসটা পরেছিল, তাই এটা আমার অনেক শখ ছিল আঁকার, কিন্তু ওর মুখটা না একটু শাকচুন্নির মতো হয়ে গেছে, এটা তোমরা একটু ইগনোর করো। এই যে আরেকটা, ওইখানে ক্লিপ বেঁধেছে, যে চুড়ি। সো দেখো এটাও কিন্তু অনেক সুন্দর। এইখানে সেম আমার এরকম একটা গারারা আছে। আমি আমার ফ্যামিলিকে আমি বলি এটা আমি। এই যে আরেকটা শাড়ি পরা, এরকমও আমার একটা শাড়ি আছে। দেখো ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু তোমরা অনেক সময় ক্যামেরায় সবগুলো বলতে পারো না। আর এটা হচ্ছে ওয়েস্টার্ন পরা jeans, short jeans and top, আর চুলটা আমার মতো।
আর এটাকে এইটুকু দেখো, ওইটুকু ইগনোর করো। দেখো মুখটা একটু সাতচুনির মতো হয়ে গেছে তারপরও। আর এটা প্লিজ পুরাটুকু ইগনোর করো। আর দেখো আন্দোলন হয়েছে তাই আমি এটা এঁকেছি, তারপরে এটাও এঁকেছি। এটা হচ্ছে আবু সাইদ। আমি জানি না কতটুকু হয়েছে, আমি যতটুকু পেরেছি সেটুকুই আমি আঁকার চেষ্টা করেছি, আর নেই। সো এখন আমরা দেখব হচ্ছে এইটা, টেনটেনা। এটা আমি এখানে একটা ডল আঁকতে চেয়েছিলাম কিন্তু আমি পারিনি, মানে এটা বসাতে পারিনি, তাই আমি এইটুকুই এঁকে রেখেছি। সো এখানে দেখো মসজিদ মুসলমানদের, এখানে মাইক, আর এখানে হচ্ছে জুতা। সো আমি চলে যাচ্ছি পরের একটা। এটাও আমি মন থেকে এঁকেছি, কিন্তু না আমার রং করতে মনে নেই। সূর্যমুখী ফুলের মধ্যে ঘাস ফুল, এখানে সূর্য। সো আমি যেহেতু বিটিএস আর্মি তাই আমি এই ড্রয়িংটা করেছি। তোমরা অনেকেই জানো, আমার যারা ফ্রেন্ড দেখতেছো তারা জানে যে আমি বিটিএস আর্মি, তারপর আমি বলছি যে আমি বিটিএস আর্মি। দেখো এটা একটা এঁকেছি, মানে আমার বিটিএস এত ভালো লাগে, মানে আমি সবার সাথে বিটিএসটা নিয়ে তর্ক করি। এই যে একটা প্রিন্সেস হয়নি, তারপরও চেষ্টা করেছি। এটা একটু মুটু হয়ে গিয়েছে। আর এটাকে প্লিজ একটু ইগনোর করো, এটাও হয়নি। এটার মধ্যে আরেকটা মনে আছে, তো দেখা যাক। ও এটাও আমি আবু সাইদকে এঁকেছি। সো ও যেভাবে হাত ছড়িয়ে দাঁড়িয়েছিল পুলিশের সামনে, সেভাবে আমি এটাকে আঁকার চেষ্টা করেছি। কতটুকু হয়েছে সেটা আমি জানি না, অবশ্যই কমেন্ট করবা এটা কেমন হয়েছে। এখন আমি এটা লাগিয়ে দিব। এখন একটা বড় গ্রামের দৃশ্য আঁকার। এটা দেখে ভাইবো না যে আমি এগুলো এঁকেছি। দেখো এটা এঁকেছি হচ্ছে আমি, যারা আমার ফ্রেন্ডরা দেখতেছো তারা জানো যে আমি ড্রয়িং পারি, আমি অনেক পুরস্কারও পেয়েছি এর জন্য। সো এটাও এঁকেছি শহীদ মিনার, কিন্তু এখানে মানুষগুলো একটু দেখুন ইগনোর করো। সো এটাকে এখন আমি রং করিনি, মানে এটা অতটা ভালো হয়নি। এই যে এটাও আমি এঁকেছি। সো এখন আমি এই পৃষ্ঠাটা ছড়িয়ে ফেলবো। এখানে ওই সেমই ড্রয়িং, কিন্তু এটা আমি ফার্স্টে ভুলে এই পৃষ্ঠাটা বাদ দিয়ে দিয়েছিলাম, তারপর আবার দেখি কিছু কিছু মিসিং গেছে আমার এটার মধ্যে থেকে, তারপর আবার ওইখানে এঁকে নিয়েছি। আর নেই, সব ফাঁকা। এখন এটাকেও আমি ঢেকে দিলাম।
এখন এই যে আরেকটা, এই যে এটা হচ্ছে গ্রীষ্মকালে। সো আমি এখানে নৌকাটার সাথে দাড়িটা লাগিয়ে দিয়েছি, প্লিজ একটু ইগনোর। তো আগে তো বুঝতাম না একটার সাথে আরেকটা লেগে যাবে। এখানে দেখো এই সবুজ কালারেরটার সাপ এখানে চলে গিয়েছে। যখন আমি ছোট ছিলাম তখন এঁকেছিলাম, সো আমার এত তো তখন মাথায় বুদ্ধি আসতো না। এখানে আমি কোনো কালার করিনি, আমার মনে ছিল না তাই। কিন্তু এটা আমার ভালো লাগে কারণ আমি ছোট থাকতে আঁকতে পেরেছি এটা, তার জন্য আমি অনেক খুশি। এই যে দেখো আরেকটা ড্রয়িং, এই যে দেখো এটাকে আঁকতে গিয়ে আমি কি করেছি মুখটা। এটাও আরেকটা ড্রয়িং, এটাও আরেকটা ড্রয়িং। এই যে আরেকটা, এখানে একটা মেয়ে আছে, মেয়ে না বলতে মহিলাই, একটা পুরুষ আছে। এই যে দুটো গরু বাছুর আছে গরুর, দুটো ঘর আছে, খেরের পাড়া আছে। এই তো আরেকটা, এটাও আমি এঁকেছি। এটা আমার কাছে অত ভালো লাগেনি কারণ মানে এটার চোখটা একটু ভূতের মতো হয়ে গিয়েছিল তো তাই। এটা এখান দিয়ে আমি রং করিনি, যে দুনো সাইড। এটা তো এতটুকু করেছি, আমার রং শেষ হয়ে গিয়েছিল, পরে আর আমার করতে মনে নাই। সো এটাও আমি করেছি। আরেকটা সারপ্রাইজ আছে। সো দেখো এটাও আমি এঁকেছি, এটা আমার কাছে খুব স্পেশাল। গ্রামের ছবিটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। আর এটা আমার সব থেকে স্পেশাল হচ্ছে এইটা, কারণ আমি কখনোই রাতের দৃশ্য আঁকিনি, তো এটা আমার ফার্স্ট টাইম ছিল রাতের দৃশ্য আঁকার। সো এটাও এঁকেছি আমি, দেখো কত সুন্দর। আর কিন্তু আমি ভুলে রং করে ফেলেছিলাম, এটা পেন্সিল কালার থাকলেই বেশি সুন্দর দেখায়। আর এখানে আছে নকশি করা, এই যে দেখো নকশি করা। তারপরে এটাও আছে এখানে, এটাও একটা গ্রামের ছবিকে তুলে ধরার চেষ্টা করেছি। এই যে এটাও কিন্তু অনেক সুন্দর। আমাদের জাতীয় ফুল শাপলা ফুটে আছে, তবু আমাদের জাতীয় ফুল না, আমাদের জাতীয় ফুল হচ্ছে সাদা শাপলা।
এখানে দেখো মুক্তিযুদ্ধের একটা ছবি এঁকেছিলাম আমি। মানচিত্রটা আঁকতে গিয়ে অন্য খাতে এরকম তেড়া বেঁকা এঁকেছিলাম, মানে বলার মতো না, আর নেই। সো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবা, আর এভাবে আমাকে পাশে থাকবা, আর বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করবা। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি, আমি বারবার বলছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা আর বেল আইকনে ক্লিক করবা, যাতে আমার ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছায়। Have fun, খোদা হাফেজ গাইস।